আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল সকালে বাচ্চারা পিৎজা নিয়ে বসে পড়েছে, ওরা পিৎজা খাবে। আর নর্মালি চিজ দেওয়া পিৎজাটাই ওরা বেশি লাইক করে। আর এই যে দেখো আমার বাসায় কাজ করানো হচ্ছে, বাইরের জায়গাটা আমার মনে হয় প্লাস্টার করাবে বা রং টং করাবে, যার কারণে আসলে আমি বাসায় এখন বন্দি। 2 দিন ধরে কাজ করছে, কতদিন যে এই কাজ করে আল্লাহই জানে। আর এই তো আজকে সকাল সকাল ওরা করে গিয়েছে, যার কারণে আমি একটু বের হতে পেরেছি। আজকে লাকি চলে যাবে, তো যার কারণে ওরা বারবার ফোন দিচ্ছে আমি যাওয়ার জন্য, তাই যাচ্ছি আর কি। আর যাওয়ার আগে ফুড বাজারে একটু গিয়েছিলাম, মানে এখানে একটা বাঙালি অনেক বড় একটা শপিং মল, যেখানে বাংলাদেশের সব কিছুই পাওয়া যায়। তো টুকি নাকি এখান থেকে কিছু ওদের জন্য একটু ইয়োগার্ট, আর আমি আজকে রোস্ট বানাবো, তো রোস্ট বানাতে যা যা লাগছে তা সব কিছুই এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি আর কি। আর এই যে এখানে কিন্তু চারাও পাওয়া যায়, এই যে মিষ্টি কুমড়ার চারা, মরিচের চারা, আরও অনেক কিছু চারাই আছে, অনেকগুলো আমি চিনিও না, মানে এখান থেকে যারা কিনতে চায় কিনেও নিতে পারে আর কি।
সেমাই বানাচ্ছি। আর এই যে আমাদের আলিজে কুকি, এগুলো আজকে রোস্ট বানাবো। রোস্ট বানানোর জন্যই আসলে আমার আশা, নয়তো আজকে আর আসতাম না।
আমাকে রোস্ট খাওয়াবে।
ও, আমার জামাই তো শুনলে খুশি হয়ে যাবো গা।
আচ্ছা,
জাস্ট আমি দেখে চলে যাব। আমার আবার রাতে
না, তুমি রাতে
রাতে আসবো।
আসতে হবে আবার, কারণ আমার হলিডে সব জিনিস গুছাইতে হবে।
আজকে তোমাদেরকে রাতের দাওয়াতে দিচ্ছি।
কিন্তু নুহাস তো আমারে বলছে যে দাওয়াত আসো দেখা।
না, জিশা আসছে একটু আগে।
আমি ছাড়া কি কুকি বানাই ফেলবে?
নুহাস মনে ভুল শুনছে।
উমা গো, জিশা নিয়ে আসছে এগুলো। আর জিশা ছাড়া রোস্ট মজা হয় না, যেটা সত্যি।
জিশাপুর রোস্ট।
সেমাই এই হচ্ছে রোস্টের জন্য আমি এখানে মুরগিটা একটু ভেজে নিয়েছি, আর একটা দুই ভাগ করে কেটে নিলাম, যেহেতু বাচ্চারা আছে।
এই যে জিশা রোস্ট করে ফেলতেছে, অনেক মজা হবে।
মজাই না।
আমার কাছে হোয়াইট থাকলে ভালো লাগে না।
ভালো লাগে।
হ্যাঁ, বাংলাদেশের মাংসগুলো তো মানে গরু মুরগির মাংসগুলো তো অনেক সুন্দর থাকে, এখানে একটু ফ্রাই করে নিলে।
দেশি দেশি মাংস।
মজা মজা করে হ্যাপি খেয়ে নিচ্ছে
অনেক মজা হয়েছে।
রোস্ট।
আজকে সকালে টিকিটটা দিই।
ওকে আকসু মামি চলে যাই, বাই বাই, চলে যাবো। ওকে, আর ইশফি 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 বাই বাই আম্মু। আর তাই হ্যাঁ ওই যে তোমার Thank you.
Thank you, Jisha.